এটা হচ্ছে আমাদের পরিচয়। যে নাভির নিচে হাত বাঁধে তাকে বাঁধতে দেন, যে বুকের উপরে বাঁধে তাকে বাঁধতে দেন, যে ব্যক্তি সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ে পড়তে দেন, যে পড়ে তাকে পড়তে দিয়েন না। আপনি সবাইকে আপনার কাতারে আনতে পারতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্রতার মাঝে ঐক্যতা খুঁজে বের করতে হবে। আপনি হাত বুকে বাঁধেন, it's okay, আমি নাভির নিচে বাঁধি, it's okay, দুটোর হাদিসই আছে। বাট মাথায় রাখতে হবে মাযহাবি লা মাযহাবি মারামারি আমরা করব, আর সুযোগে ইহুদি বেঈমানরা কাফেররা মুসলমানদেরকে নির্মূল করে ফেলবে। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাটোরের পণ্ডিত গ্রামের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ, আপনাদের এই প্রোগ্রামটা অনেক সুন্দর আয়োজন হয়েছে। বাট আমি শুরু থেকে একটা বিষয় খেয়াল করছি, খুবই বিশৃঙ্খলা। এটা খুবই কষ্টের বিষয়, খুবই দুঃখের বিষয়। আমি তো এর আগেও বলেছি, আজও বলছি, নাটোরের যুবকরা, নাটোরের মানুষেরা, এরা সব ভদ্র ঘরের সন্তানেরা, এরা ডিসেন্ট পিপল, এরা তো বদমাইশ পছন্দ করে না। আমি তো যতটুকু জানি নাটোরের সবাই ভদ্র ছেলে পেলে, তো এই আওয়াজ করা যাবে না। স্পেশালি এই যে রাইট সাইডে বারবার বারবার সাউন্ড হচ্ছে। মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছেন, ওস্তাদ ইকরাম আছেন যারা, মেহেরবানি করে আমাকে একটু হেল্প করবেন, যুব সমাজ একটু কন্ট্রোল করবেন। এরা এত বিশৃঙ্খলা করছে, এ বিশৃঙ্খলার মাঝে আসলে সুন্দর কথা বলা it's really quite tough. আমি আপনাদের সাপোর্ট চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। সকলে চুপচাপ থাকবেন তো ইনশাআল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু গ্যাপে আসেন, ডানে একটু গ্যাপে আসেন, হ্যাঁ একটু ডানে আসেন। যারা বসে আছে এদেরকে চাপ দিবেন না, এদের কষ্ট হচ্ছে, একটু চেপে আসেন। মাশাআল্লাহ, ওকে। আর ক্যামেরাম্যান ভাইরা মোটামুটি বসে গেছে, কেউ কোনো প্রকার কোনো সাউন্ড করবেন না। আর মাইকম্যান কোথায় ভাই? আপনার সাউন্ড খুবই সিস্টেম অবস্থা খারাপ, একটু সাউন্ডের বেস বাড়ান, গলার অবস্থা খুবই খারাপ। আমি শ্বাসকষ্টের রোগী, আসার সময় প্রায় বসে বসে আধা ঘন্টা নেবুলে আপনার গ্যাস নিয়ে আসছি, অনেক কষ্ট করে সকালে গ্যাস নিয়েছি, দুপুরে গ্যাস নিয়েছি, সন্ধ্যায় নিয়েছি, আসার আগে প্রায় আধা ঘন্টা গ্যাস নিয়ে আসছি। এত শ্বাসকষ্ট আমার, ছোট্টবেলার থেকে আমার অ্যাজমার সমস্যা, হাঁপানির সমস্যা, এটা রিসেন্টলি খুব বেড়ে গেছে। তো আমি খুব জোরে কথা বলতে পারবো না, কোনো সুরসার দিতে পারবো না, নর্মালি কথা বলবো। আর আমি বিশ্বাস করি যুব সমাজ গরমের চাইতে নরম কথা বোঝে বেশি, ঠিক না? একটু পিন পতন নীরবতা চাই। আজকের এই প্রোগ্রাম পণ্ডিত গ্রাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এবং এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য সবচেয়ে বেশি যারা সহযোগিতা করেছে তারা হচ্ছে যুব সংঘ। প্রত্যেকটা যুবককে আল্লাহ ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। আল্লাহ ওনাকে এই যে মাদ্রাসার কাজ উনি করছেন, সাউন্ড সিস্টেম মার্শাল অনেকটা ঠিকঠাক আছে এখন, আল্লাহ ওনাকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের কাজ করার তৌফিক দান করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শিমুল, এমপি, মাননীয় সংসদ সদস্য উনষাট নাটোর দুই। আল্লাহ এমপি সাহেবকে কবুল করুক, পড়া আমিন। আল্লাহ এমপি সাহেবকে জাতির খেদমত করার জন্য তৌফিক দান করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান মেহমান রয়েছেন আলহাজ হযরত মাওলানা আব্দুস সবুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, সিনিয়র মুহাদ্দিস, জামিল মাদ্রাসা বগুড়া। আমি তো এই মাদ্রাসায় পড়াশোনা করেছি। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুক, সকলেই পড়া আমিন। আল্লাহ হুজুরের জানে মালে বরকত দান করুক, সকলেই পড়া আমিন। আল্লাহ হুজুর যেই দিনের খেদমত করছেন, হাদিস পড়াচ্ছেন, আল্লাহ হুজুরের মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত এই হাদিস পড়িয়ে পড়িয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। আমার পূর্বে কথা বলেছে আমার প্রিয় কলিজার টুকরা ভাই কারি জুবায়ের আহমদ তাশরিফ। এর কণ্ঠে একটা আলাদা জাদু আছে, যুবক ভাইরা ঠিক না বলো? আমাদের কণ্ঠ নাই ভাই, আমরা খালি বাংলা কথা একটু বলি, ভাবসারি একটু বেশি তো, তাই যুব সমাজ একটু শোনে বেশি। বাট প্রকৃতপক্ষের বক্তা হচ্ছে এরা। এরা দুই ঘন্টা ওয়াজ করতে পারে, দেড় ঘন্টা ওয়াজ করতে পারে। এদের যে কণ্ঠ, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত কণ্ঠ, ঠিক না? আমি আমার ছোট ভাই জুবায়ের আহমদ তাশরিফের জন্য দোয়া করি, আল্লাহকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করো, পড়া আমিন। আল্লাহর এই কণ্ঠকে গোটা বিশ্বের প্রত্যেকটা জায়গায় যেন সে ইসলামের কাজ করতে পারে সে তৌফিক দান করো, পড়া আমিন। আচ্ছা নাটোরের ভাইয়েরা বলেন তো, আমাদের হুজুরদের মাঝে হিংসা বিদ্বেষ কম না বেশি? এ বামের ভাইরা খুবই মরা দেখছি, কথা কম না কেন, কম না বেশি? আপনারা বলেন কম না বেশি? বাংলাদেশে একজন নায়ক আরেকজন নায়ককে ভালোবাসে, একজন খেলোয়াড় আরেকজন খেলোয়াড়কে ভালোবাসে, একজন ডাক্তার আরেকজন ডাক্তারকে ভালোবাসে। বাট আমাদের দেশটা এমন একটা দেশ যে দেশে এক হুজুর আর এক হুজুরকে ভালোবাসতে পারে না। এই যে আমাদের প্রিয় হুজুর সবার আজহারি হুজুর আজকে দেশে নাই, আমি মনে করি আমাদের যে মারামারি কিলাকিলি, উনি যে দেশ ছেড়েছেন এটাও একটা সবচাইতে বড় কারণ।
হুজুররা মিলে কিলাকিলি আছে না নাই? আরে যে মিডিয়ার ভাইয়ারা মাশাআল্লাহ আছে, কয়টা মিডিয়া আসছে এটা গোনা সম্ভব না। এই যে মিডিয়ার ভাইয়ারা আছে, একটা কথা আমি কাউকে মিন করে বলি নাই, বাট তার দিকে একটু গিয়েছে, ক্যাপশন চেঞ্জ করবে, থাম্বনেল বানাবে, ইউটিউবে আপলোড দিয়ে দিবে। আর এই যে জনসাধারণ আছে, এদের মাঝে মারামারি তৈরি হয়ে যায়। আমাদের কথা হচ্ছে এই, আজ যদি আমরা হুজুররা ঐক্যবদ্ধ হতে না পারি, আজ যেমন ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, আগামীর ভবিষ্যতে গোটা বিশ্বের মুসলমানরা মার খাওয়া শুরু করবে। সো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক, পড়া আমিন। আমি তো অলওয়েজ, আচ্ছা আমার কথা কি বোঝা যায়? আপনার কথা বলেন, বোঝা যায়? আমার কথা হচ্ছে একটা, সেটা হচ্ছে আলিয়া কমিয়া মিলে মারামারির সময় শেষ। এখন আলিয়া কমি বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে সে মুসলমান ঘরের সন্তান। আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা আলেমকে ইসলামের জন্য ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আমার ছোট ভাই অসুস্থ, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করুক, পড়া আমিন। আমিও একটু অসুস্থ ভাই, আমার কথা একটু ত্রুটি হবে আজকে, আমি আগেই বলছি, কিন্তু আমি তো বিশ্বাস করি আমাকে যুবকরা এখান থেকে না এখান থেকে ভালোবাসে, কারণ যুবকদের চ্যাপ্টার কেউ না বুঝলে আসিফ কিন্তু খুব ভালো করে এটা বোঝে। এটা আমার গৌরব না, এই সেন্স আমাকে দিয়েছে একজন, তিনি কে? এখন একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে এরকম, আমার একটা পেজ আছে, নাম শুনছেন আপনার আবরারুল হক আসিফ? দেখছেন না আপনার ফেসবুকে? আপনারা দেখবেন যে একটা পেজ আছে আবরারুল হক আসিফ নামে। ওখানে অনেক বোনেরা আমাকে মেসেজ দেয়, তাদের একটা কথা যে আমি যে বলি অনেক মেয়েরা যুবকদের সঙ্গে প্রেম করার সময় প্রেম করে আর বিয়ের সময় টাকলাকে বিয়ে করে, এটা নাকি তারা বলে এটা নাকি মিথ্যা। আমার কথা হচ্ছে এটা মিথ্যা না, এটা সত্য। আমি যদি হিসাব করি বাংলাদেশের, আমি ভাগ বলবো না, বাট ম্যাক্সিমাম পিপল যারা মেয়েরা আছে বেশিরভাগ টাকার পাগল। এরা যদি চরিত্রবান যুবকের জন্য পাগল হতো, খোদার কসম এই বাংলার মাটিতে জেনার সংখ্যা কমে যেত, ব্যভিচারের সংখ্যা কমে যেত, ঠিক না? মেয়ের দোষ দিয়ে লাভ নাই ভাই, মেয়ের বাপরাও ডেঞ্জারাস আজকাল।
অনেক ছেলে দেখবেন খুব ভালো, মানে নেককার ছেলে, ভালো ছেলে, আব্বা জান I wanna marry your daughter, this is my proposal. বাবা উচিত ছিল প্রশ্ন করা যে বাবা তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার মুখে দাড়ি কোথায়, তোমার মস্তিষ্কের সঙ্গে সম্পর্ক আছে তো? নো, তারা এই প্রশ্ন করে না। তারা প্রথমেই বলে একটা কথা, বেটা তুম কিতনে পয়সে কামাতে হো পহলে ইয়ে বাতাও। মানে টাকা যদি কোনো ছেলের কাছে থাকে, তার মাথায় চুল থাকলেও না থাকলেও কি টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দিবে বাবারা। একজন যুবকের একটা কথা আমার খুব ভাল লাগছে। একজন যুবক মেয়ের বাবাকে বলছে, আব্বাজান এটা আপনি কি করলেন, কার সঙ্গে মেয়েকে বিয়ে দিলেন, ইসকে সর পে তো বাল নেই হ্যায়। তো বাবা একটা অসাধারণ জবাব দিয়েছে, বলছে তুমি কি বললা এটা, उसके सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना। তার মানে কথা হচ্ছে একটা মেয়ের বাপদের স্লোগান হচ্ছে এরকম, টাকা আছে যেখানে আমার মেয়ে দিব সেখানে। আর আমরা যুবকরা পড়েছি মহা বিপদে। এখন এই টাকার জন্য কোটি কোটি যুবকের চরিত্র নষ্ট হচ্ছে আমার এই বাংলার মাটিতে। সো আমি আমার মেয়ের বাবাদেরকে বলবো, please make it easy and take it easy. আপনি সহজ করে দেন, আপনার মেয়েও জেনার থেকে বাঁচবে, আমার যুবক ভাইয়েরা ব্যভিচার থেকে বেঁচে যাবে, ঠিক না? আল্লাহ প্রত্যেকটা বাবাকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। এই মা বোনরা আজকে আসছে নাকি? মা বোনদের জায়গা আছে নাকি? ইন্না লিল্লাহি, তো মা বোনদের বিরুদ্ধে কথা হয়ে গেল। আচ্ছা এই পাশে ওই যে মা বোনদের জায়গা, না না আমি মা বোনদের বিরুদ্ধের লোক না কিন্তু ভাই, খুবই দুঃখিত। অনেক মহিলা আছেন, আমি কিন্তু প্রত্যেকটা মেয়েদেরকে সম্মান করে কথা বলি। ইভেন আমার ফেসবুকে মেয়েদেরকে নিয়ে এত বক্তব্য আছে যে অনেককেই টিটকারি মেরে বলে হুজুর নাকি নারী বিশেষজ্ঞ হুজুর, এটা মানুষে বলে। তো বোনেরা আপনাদেরকে আমি সাপোর্ট করি, সম্মান করি, অনেক হৃদয় থেকে ভালোবাসি। আপনাদের জন্য একটাই কথা, সময় থাকতে চরিত্রবান যুবককে মূল্যায়ন করার চেষ্টা করেন, আপনার কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে। আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আচ্ছা মাহফিলে আসতে দেখি সব মেয়েরা বোরকাওয়ালি, টিকটক করে কারা ভাই? বেশিরভাগই তো পর্দাওয়ালি, তাই না? আছে না কথা, ঠিক আছে না? আচ্ছা হিজাব পরে, নেকাব পরে, টিকটক করে এরকম মেয়ে তো বাংলাদেশে নাই ভাই। আরে নাই, ধরো মেয়ে, যখনই দেখবা টিকটক গুলো দেখবা মনে হবে যে ইয়ার ইয়ে তো আভি আভি জান্নাত সে ভাগ কর আই হ্যায়, ये লড়কি তো কনফার্ম জান্নাতি হ্যায় ইয়ার। কিন্তু কিছু কিছু মেয়ে আছে ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
তোমরা এত ঠিক বে ঠিক বলো না, তোমরাও কম সুবিধার না। তোমরা আবার বিয়ের সময় ঠিক ময়দা সুন্দরী খুঁজে বেড়ে যুবকরা বিয়ে করে। তো তোমাদেরকেও বলবো, শুধুমাত্র বোরকাটা দিনের মাধ্যম নয়, দাড়িটাই দিনের মাধ্যম নয়, যে দিনদার তার অন্তরটা সুন্দর হবে, ঠিক না? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন।